টেস্ট করো। হুম, ও হুম, টেস্ট করো একটু।
কাবি খানা।
এই শুধু ফিশ কবিরাজির জন্য?
হ্যাঁ, ফিশ ফ্রাই, ফিশ কবিরাজি, ওইটা আমাদের সাইজ মাছের ওরকম সাইজে মাছ আসে সব।
হ্যাঁ,
এটা আমাদের হান্ডি মটন তৈরি হলো মাটির হাঁড়িতে।
নিয়ে এসেছি চাকদার সেই বিখ্যাত একান্ত আপন রেস্টুরেন্ট থেকে মিক্সড ফ্রাইড রাইস। আচ্ছা, এটা আছে মটন বিরিয়ানি, এটা আছে হান্ডি মটন। দেখি এবার কেমন খেতে, খাওয়া দাওয়া করি, তারপর রিভিউ দেবো কেমন হয়েছে। এই হলো একান্ত আপনের বিল। এখানে নিয়েছে একটা মটন বিরিয়ানি ফুল তিনশো টাকা, একটা mutton handi quantity one point three five, কেন বুঝতে পারছি না, ঠিক খুললে দেখা যাবে। রেট চারশো আশি টাকা করে ছশো পঞ্চাশ টাকা। একটা ফিশ কবিরাজি ওখানে বসে খেয়েছি, সেটা দুশো পঞ্চাশ টাকা। একটা মিক্সড ফ্রাইড রাইস দুশো সত্তর টাকা। কিন্তু এই জলটা আমাদের ব্যাগেই ছিল, সেটা আমরা ওখানে বার করে খেয়েছি। বিল দেওয়ার সময় এত খেয়াল করিনি, সেই জলের রেটটাও অ্যাড করে নিয়েছে কুড়ি টাকা। সঙ্গে আছে জিএসটি ফাইভ পার্সেন্ট। জিএসটি আমরা কাটতে না বললাম, তবু জিএসটি করলো কেন কি জানি। জিএসটিতেই আমার সত্তর টাকা চলে গেল,
আমি তো ওখানে বসেই খাইনি, আমি তো নিয়ে এসেছি।
কি জানি। ঠিক আছে, দেখি এবার খাবারটা কেমন। এত চিৎকার করে করে বলে, এখন দেখি খাবারটা কেমন হয়েছে। হ্যাঁ, প্লেটটা দাও। এই হচ্ছে সেই হান্ডি, তবে প্যাকেটটা বেশ দারুণ করেছে। হান্ডি হান্ডি হান্ডি, দেখি।
একটা ভিডিওটা করবি, ছাড়বো যদি তোর কথাই দেখ,
হুম, ছাড়বো তো কনফার্ম। হুম, বাহ, উপরের রুটিটাও যা করেছে না, রুটিটাও খাওয়া যাবে।
খাওয়া যাবে তো, নাম তো এটা। হ্যাঁ,
ও, এই রুটিটার উপরে কিন্তু বাটার দিয়েছে।
এই খেতে বসবো,
আচ্ছা, তারটা এক সাইডে করি। রুটিটার উপরে কিন্তু বাটার দিয়েছিল, আমি দেখেছি।
খাবো।
হান্ডি মটন।
এত খেতে পারবি নি, নষ্ট হবে আজকে।
এই না, মটনের কিন্তু কোয়ান্টিটিটা বেশ অনেকটা আছে। দেখি একটা কেমন হয়েছে।
গরম খেলে ভালো লাগতো, ঠান্ডা হয়ে গেছে।
না, তবে ঝরে ঝরে পড়বে মনে হচ্ছে, ঝরে ঝরে পড়বে বেশ।
বলো।
হুম,
আর কিছু না,
বেশ
আর কিছু নয়। রুমের যা সাইজ গো, উফ, অনেক বড় রুম।
টেস্টি হয়েছে। হ্যাঁ, তবে কোয়ান্টিটি অনেক। এই এতটা বিরিয়ানি এখন এখানে আছে, মিক্সড ফ্রাইড রাইস এই এতটা ঢালা হয়েছে, এটা এখনো কন্টেনার ফুল আছে। অবশ্য হান্ডি মটনটাও বেশ অনেকটা কোয়ান্টিটি আছে, পয়সা অনুযায়ী ঠিক আছে।
শুধু জিএসটি আছে তো একটা,
এবার একটু টেস্ট করে দেখবো কেমন হয়েছে। হুম, দেখি ঝরে ঝরে পড়ছে কেমন, ঝরে ঝরে।
জিএসটি টাকাটা দিতে হবে।
হ্যাঁ, ঝরে ঝরে পড়ছে, একদম ঝরে ঝরে পড়ছে, ঝরে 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 পড়া মাংস।
আর চাটনি দিয়েছিল, সেটা চাটনি টাকায় একটা। ধর ব্যাগটা ধর। আচ্ছা, ওটা ধনে পাতার চাটনি দিয়েছিল মনে হয়। ওই।